Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো প্রচুর জন আমাকে কমেন্ট করেছেন, দিদি ভাই কাপড়ের হিসাব নিয়ে একটা ভিডিও করবেন যেখানে বিভিন্ন রকম ড্রেসের বিভিন্ন রকম কত কি কাপড় নেবো সেটা যেন আমরা ভালোভাবে বুঝতে পারি। কারণ অনেক সময় কাস্টমার আসে যে কত কাপড় কিনবো, আপনি বলতেই পারেন না যে কত কাপড় কিনলে তার অ্যাকচুয়াল ঠিক হবে। তার জন্য পুরো চার্ট আমি এখানে করে রেখেছি। তো অনেক ধরনের ফ্রক হয়, লেয়ার ফ্রক, কলি দেওয়া ফ্রক, আমব্রেলা ফ্রক, গাউন, প্রচুর জিনিস আছে। তো প্রত্যেকটা চার্ট আমি করে রেখেছি, কত কি কাপড় লাগবে সেটা আমি বলে দেবো, পরে আপনারা কিন্তু এটা টুকে নেবেন। প্রথমেই আমি এখানে বলে দিচ্ছি, আমি যে কাপড়ের হিসাবগুলো এখানে টুকে রেখেছি সব কিন্তু বড় বহরের কথা বলেছি। ওপরে লেখাই আছে দেখুন বড় বহর, কাপড়ের মাপ ওপরে লেখা আছে বড় বহর। বড় বহর মানে কোন মেজারমেন্টকে বড় বহর বলে সেটা আপনারা জেনে নিন। যখন আপনারা কাপড় কিনতে যাবেন, মিটার দরে যে কাপড় আমরা কিনে থাকি, দোকানে গিয়ে আপনি দোকানদারকে জিজ্ঞাসা করবেন যে এটার বহর, বহর মানে কাপড়ের চওড়াকে বোঝায়, একদিকটা চওড়া হয় একদিকটা লম্বা হয়। তো কাপড়ের যে চওড়া পোর্শন যেটা হয় সেটাকে বহর বলা হয়। আমরা দোকানে যেসব কাপড় কিনে আনি মিটার দরে, সেটা সবসময় আমরা কাপড়ের লম্বা কিনে আনি, কখনো কাপড়ের চওড়া কিনতে পারি না, কারণ কাপড়ের চওড়া একটা কাপড়ের ফিক্সড করা থাকে। তো ওই যে কাপড়ের চওড়াটা কোনো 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 সময় ছোট হয়, কোনো কোনো সময় বড় হয়। তো এটা দোকানদারকে জিজ্ঞাসা করবেন যে কত বহরের কাপড় আছে। চল্লিশের ওপরে যে বহর হবে সেগুলোকে বড় বহরের কাপড় বলা হয়, আর চল্লিশের নিচের বহরকে ছোট বহরের কাপড় বলা হয়। মানে অনেক সময় দেখবেন আটত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এইরকম বহরের কাপড় পাওয়া যায়, ছোট ছোট কাপড় পাওয়া যায়, সেগুলোকে ছোট বহর বলা হয়। আর অনেক দেখবেন বড় বড় কাপড় পাওয়া যায় বিয়াল্লিশ, চুয়াল্লিশ এইভাবে, সেগুলোকে বড় বহরের বলা হয়। আশা করি আপনাদের ভুল হবে না। এটা এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে সব বড় বহরের কথা ভেবেই কিন্তু এখানে পুরো চার্ট করা আছে। যদি আপনাদের কোনো কাপড় পছন্দ হলো যেটা ছোট বহর আছে, আপনার কিন্তু প্রিন্ট পছন্দ, আপনি সেই কাপড়টা অবশ্যই নিতে পারেন, কিন্তু একটু বেশি পরিমাণে নেবেন। ধরুন এখানে লেখা আছে আড়াই মিটার কাপড়ের কথা, আপনি সেটা তিন মিটার কিনবেন, হাফ মিটার থেকে এক মিটার অবধি কাপড় বেশি করে কিনবেন, কারণ ছোট বহর হলে কাপড় একটু বেশি লাগে, আর বড় বহরের কাপড়ে কম হলেও চলে যায়। ওকে, বাচ্চা বড় সবার জন্য সেম প্রসেস হবে। তো এখানে দেখুন ড্রেস বলে লেখা আছে বড়দের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে, আর একদম ছোট বাচ্চাদের জন্য কত কাপড় লাগবে সেটা এখানে দেওয়া আছে। এখানে কুচি ফ্রকের জন্য দেখুন বড়দের আড়াই মিটার অথবা তিন মিটার। আড়াই মিটার অথবা তিন মিটার কেন বলেছে? কারণ অনেক সময় দেখবেন কাস্টমার তো বিভিন্ন রকম করতে চায়, কিছু কিছু কাস্টমার আছে যারা কুচি কম পছন্দ করে কুচি ফ্রকে, কিছু কিছু কাস্টমার আছে কুচি বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে তাদের তিন মিটার লাগবে যারা একটু বেশি কুচি পছন্দ করবে। আর যদি আরো বেশি পছন্দ করে আপনি তিনের পরিবর্তে সাড়ে তিন মিটার অবধিও নিতে পারেন। আর যারা কম কুচি পছন্দ করে তাদের জন্য আড়াই মিটার কাপড় কিনবেন, কিনলেই হয়ে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে দুই থেকে আড়াই মিটার কাপড়, এখানেও সেম, যে বাচ্চারা কম কুচি পছন্দ করবেন দুই মিটার, বেশি কুচি পছন্দ করলে আড়াই মিটার, আরো যদি অনেক বেশি কুচি পছন্দ করেন তখন তারা তিন মিটার অবধি কাপড় যেতে পারে। আপনারা কাস্টমারের কাছ থেকে যখন মাপ নেবেন, যারা কাপড়ের কথা যখন জিজ্ঞাসা করবে, আপনি তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন সে কত কুচি পছন্দ করে, তার উপর ডিপেন্ড করে কাপড়ের মেজারমেন্ট আপনারা বলবেন। আর একদম ছোটদের জন্য এক থেকে দেড় মিটার কাপড় নিলে খুব সুন্দর হয়ে যায়, আর অনেক বেশি কুচি পছন্দ করলে দু মিটার অবধি লাস্ট কাপড় আপনি নিতে পারেন।
আমব্রেলা ফ্রকের জন্য তিন থেকে সাড়ে তিন মিটার লাগবে বড়দের, এখানেও সেম তিন মিটার কম ঘের হবে, সাড়ে তিন মিটার একটু ঘের বেশি হবে। আর ছোটদের জন্য দেখুন দুই থেকে আড়াই মিটার, এখানেও সেম, আর একদম ছোটদের জন্য দুই মিটার এনাফ। লেয়ার ফ্রকের জন্য চার থেকে পাঁচ মিটার কাপড় নিতে হবে, কারণ লেয়ার ফ্রকের ঘের অনেক বেশি হয়। আর অনেকেই আমাকে লেয়ার ফ্রকের সময় জিজ্ঞাসা করেছেন কত কাপড় নিলে আরো বেশি ঘের করতে পারবেন। যদি আরো বেশি ঘের চান তাহলে আপনি ছয় মিটার সাত মিটার অবধিও যেতে পারেন, তাহলে অনেক বেশি কুচি পড়বে, অনেক কটা লেয়ার হবে। কিন্তু চার থেকে পাঁচ মিটার যদি আপনি নিয়ে নেন মোটামুটি ফ্রক হিসেবে পারফেক্ট হয়ে যায়। আর বাচ্চাদের জন্য তিন থেকে সাড়ে তিন মিটার, ছোট একদম বাচ্চাদের জন্য দুই থেকে আড়াই মিটার কাপড় লাগবে। কলি ফ্রক, কলি ফ্রকের জন্য চার মিটার অথবা পাঁচ মিটার লাগবে, যে যত ঘের পছন্দ করবেন সেই অনুযায়ী কাপড় আপনারা নেবেন। আর ছোটদের জন্য আড়াই থেকে তিন মিটারে এনাফ, আর একদম ছোটদের জন্য দুই মিটার কাপড়ে ভালোভাবে হয়ে যাবে। আর আমব্রেলা গাউন, এইবারে এখানে দেখুন শুধু আমব্রেলা গাউন বলে মেনশন আছে, আপনি আমব্রেলা কেন যে কোনো গাউন করতে পারেন, আমব্রেলা গাউন, লেয়ার দেয়া গাউন, কলি দেয়া গাউন, কুচি দেয়া গাউন, মোটামুটি আপনি যে কোনো গাউন করেন না কেন এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে সেই মেজারমেন্টটা আপনি সমস্ত গাউনের জন্য অ্যাপ্লাই করবেন। শুধু এখানে লেখা আছে আমব্রেলা গাউন, কিন্তু আপনি আমব্রেলার জায়গায় আপনি যদি লেয়ার দেয়া করেন, কলি দেয়া করেন, কুচি দেয়া করেন, মেজারমেন্ট সব একই নেবেন। ওকে, একটা শুধু লিখে রেখেছি। তো এখানে কাপড়টা দেখুন সাড়ে পাঁচ মিটার থেকে শুরু হবে, সাড়ে পাঁচ মিটার নিতে পারেন, বড়দের জন্য ছয় মিটার সাড়ে ছয় মিটার অব্দি নিতে পারেন। এখানে এবারে একটা দুটো কথা বলে দিই, এইবারে আপনারা ডিসাইড করবেন আপনারা ঘের কত বেশি চাইছেন। এখানে যে মেজারমেন্ট আছে এগুলো ঠিকঠাক ঘের, খুব বেশি নয় খুব কম নয়। যারা খুব হেলদি হবে তারা সাড়ে ছয় মিটার কাপড় নেবেন, যারা মিডিয়াম হবে তারা ছ মিটার নেবেন, আর যারা একটু রোগা পাতলা ঠিকঠাক হবে তারা সাড়ে পাঁচ মিটার নেবেন। সাড়ে পাঁচ মিটার থেকে কম কাপড় কিন্তু নেবেন না, বড়দের জন্য ঘের আসে না ভালো মতো। আর এর থেকেও বেশি যদি ঘের পছন্দ করেন যে অনেক বেশি ঘের করব, দেখবেন অনেকে অনেক পরিমাণে ঘের চাই, সেক্ষেত্রে কিন্তু আপনি সাত মিটার, আট মিটার, ন মিটার অব্দি কাপড় আপনি নিতে পারবেন গাউনের জন্য, যেটা পা অব্দি হয়ে থাকে আমাদের, কারণ ওখানে কাপড় বেশি লাগবে। বাচ্চাদের জন্য চার মিটার, সাড়ে চার মিটার, পাঁচ মিটার, যার যেটা প্রয়োজন পড়বে আপনি ডিসাইড করে নেবেন যে আপনার কাস্টমার কোনটা করতে চাইছে। যে সে মোটামুটি ঠিকঠাক চাইছে তাহলে চার মিটার নেবেন, যদি একটু বেশি চান সাড়ে চার মিটার, আরো বেশি চাইলে পাঁচ মিটার নিয়ে নেবেন, আর আরো যদি বেশি চাই সাড়ে পাঁচ মিটার থেকে ছ মিটার অব্দি কাপড় আপনি যেতে পারেন, অনেক যারা ঘের পছন্দ করে। আর একদম ছোটদের জন্য তিন মিটার এনাফ, একটু ঘের চাইলে সাড়ে তিন মিটার, আরো বেশি ঘের চাইলে চার মিটার কাপড় নিয়ে নেবেন। কুর্তি, কুর্তি অথবা কামিজের জন্য এই যে কুর্তি অথবা কামিজ আছে এটা আপনি যে কোনো কুর্তির জন্য অ্যাপ্লাই করবেন। যেমন কলার কুর্তি হয়, বোট নেক হয়, ডিপ নেক হয়, আং রাখা হয়, বিভিন্ন রকমের কুর্তি আছে। সমস্ত কুর্তির জন্য এখানে যে মেজারমেন্ট আছে এই মেজারমেন্টটা এনাফ। এখানে দেখুন আড়াই মিটার অথবা তিন মিটার বলেছি, আড়াই মিটার কাদের লাগবে? যাদের ছাতি ঠিকঠাক চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তাদের আড়াই মিটার খুব ভালো হয়ে যাবে। আর যারা খুব হেলদি হবে না, যে চুয়াল্লিশের পর থেকে আরো হেলদি, তাদের জন্য তিন মিটার কাপড় নিতেই হবে, না হলে কিন্তু ভালো আসবে না। এইবারে বলে দিই, অনেক সময় দেখবেন এয়ারলাইন কুর্তি করার কথাও অনেকে ভেবে থাকেন যেটা ঘের হয়। যখনই কোনো ঘেরযুক্ত কুর্তি করতে চাইবেন তখন কিন্তু এই মেজারমেন্টটা কিন্তু নিলে হবে না, কারণ এখানে যে মেজারমেন্ট আছে স্ট্রেট কুর্তির কথা বলা হয়েছে, সাইড কাটা যে কুর্তিগুলো হয়। আর যারা সাইডে যে কাটাটা না করে ঘের করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি সাড়ে তিন মিটার চার মিটার কাপড় কিন্তু নিয়ে নেবেন। ওকে, তো বাচ্চাদের জন্য দুই থেকে আড়াই মিটার কাপড় এনাফ, আর একদম ছোটদের জন্য দেড় থেকে দুই মিটার কাপড়ে ইজিলি হয়ে যাবে। আর প্যান্টের জন্য, প্যান্টও এখানে কিন্তু সমস্ত প্যান্টের কথা বলা হয়েছে, স্ট্রেট প্যান্ট, প্লাজো প্যান্ট, ঠিক আছে। এই প্যান্টগুলোর কথা বলা হয়েছে, চুড়ি প্যান্টের ক্ষেত্রেও এই মেজারমেন্টটা পারফেক্ট। দুই থেকে আড়াই মিটার বড়দের জন্য, আর বাচ্চাদের জন্য দেড় থেকে দু মিটার, আর একদম ছোট বাচ্চাদের জন্য দেড় মিটার কাপড়ে ইজিলি হয়ে যাবে। আর সব সময়ের জন্য আপনারা চেষ্টা করবেন কাস্টমারের একটু বেশি কাপড় বলা, কারণ একটু যদি বেশি কাপড় বলে দেন, একটু কাপড় বেঁচে থাকলে আপনি সেটা ঠিকঠাক সুন্দরভাবে কাজ করে ম্যানেজ করে দিতে পারবেন। কিন্তু কাপড় যদি আপনার কম হয়ে যায় না, তখন আপনি কোথায় পাবেন কাপড়টা? তো যদি আপনি তাদের সাথে ভালো করে কথা বলবেন, সে কেমন ঘের চাইছে না চাইছে, তারপরে ডিপেন্ড করে আপনি কাপড়ের মেজারমেন্ট কিন্তু তাদেরকে বলবেন। আমব্রেলা প্লাজো, যেমন এটা এখানে আমব্রেলা প্লাজো বলা হয়েছে, এই আমব্রেলা প্লাজো বা পাটিয়ালি প্যান্ট, এই যে যেগুলো অনেক বেশি ঘের হয়, এই একটা লেখা আছে, কিন্তু এখানে আমব্রেলা প্লাজোর জায়গায় যদি কেউ পাটিয়ালি প্যান্ট করে সেক্ষেত্রে এই মেজারমেন্টটা নিলে পারফেক্ট। সাড়ে তিন মিটার কাপড় নেবেন, আর যদি প্লাজো প্যান্ট করেন তিন মিটার কাপড়েও ইজিলি হয়ে যাবে, কিন্তু আমব্রেলা প্যান্ট করার সময় সাড়ে তিন মিটার চার মিটার এইভাবে কাপড় কিন্তু লাগবে, বেশি কাপড় না হলে ঘের আসবে না। বাচ্চাদের জন্য তিন মিটার কাপড়ে এনাফ, আর পাটিয়ালি প্যান্ট করলে আড়াই মিটার দুই মিটার কাপড়েও আপনি পাটিয়ালি প্যান্ট করতে পারবেন। প্লাজো প্যান্টের কাপড় একটু বেশি লাগে আমব্রেলা প্লাজোর জন্য। আর ছোট বাচ্চাদের জন্য আড়াই মিটার কাপড়ে এনাফ। ছোট একদম ছোট বাচ্চাদের জন্য যদি আপনি আমব্রেলা প্লাজো না করে পাটিয়ালি করেন, দেড় থেকে দু মিটার কাপড়েও হয়ে যাবে। ছেলেদের কুর্তার জন্য দুই আড়াই অথবা তিন মিটার লাগবে। দুই মিটার কাদের লাগবে? যারা দেখবেন বড় ছেলে কিন্তু খুব রোগা পাতলা, তাদের জন্য দু মিটার, আর যারা একটু ঠিকঠাক হেলদি তাদের জন্য আড়াই মিটার, আর যারা প্রচন্ড হেলদি মোটাসোটা হয়ে যাবে তাদের জন্য তিন মিটার লাগবে। আর বাচ্চাদের জন্য দুই থেকে আড়াই মিটার লাগবে, আর একদম ছোট বাচ্চাদের জন্য দেড় থেকে দু মিটার লাগবে। এই হচ্ছে আমি যতটা সম্ভব হয়েছে চার্ট দিয়ে দিলাম। এইবারে এখানে দুটো তিনটে জিনিস বলে দিচ্ছি। অনেকেই প্রশ্ন করেন নাইটির কাপড় কত লাগবেন। যে কোনো নাইটি করার জন্য যদি আপনি নর্মাল স্লিপ করতে চান, নাইটিতে যে স্লিপটা বেশিরভাগ চলে, গ্লাস হাতার একটু ওপরে মিনি হাতার একটু নিচে, সেক্ষেত্রে নাইটির জন্য তিন মিটার কাপড় কিন্তু এনাফ, তিন মিটার লাগবেই লাগবে। কিন্তু প্রচন্ড হেলদি লম্বা চওড়া মহিলা হলে সাড়ে তিন মিটার থেকে চার মিটার কাপড় নাইটির জন্য লাগবে। এটি হতে পারে কুচি দেওয়া নাইটি, কাফতান নাইটি, অথবা হাউস কোট যদি কেউ করতে চায়, বা দেখবেন এলেন কাট নাইটি, সমস্ত নাইটির জন্য তিন মিটার কাপড় এনাফ। আর যারা প্রচন্ড হেলদি লম্বা চওড়া হবে তাদের জন্য সাড়ে তিন মিটার থেকে চার মিটার কাপড় লাগবে। আর হাতটা কিন্তু গ্লাস হাতার একটু ওপরে হবে আর মিনি হাতার একটু নিচে হবে এই কাপড়। আর যারা ফুল স্লিভ, শীতকাল তো চলে আসছে, ফুল স্লিভে করতে চাইছেন তারা কিন্তু নর্মালি তিন মিটার কাপড়ে আমাদের কিন্তু নর্মাল হাতা হয়ে যায়। ফুল স্লিভ করতে চাইলে সাড়ে তিন মিটার কাপড় কিন্তু আপনাদের ম্যাক্সি বা নাইটির জন্য কিন্তু লাগছে। আর আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু ড্রেসের ক্লাসের ওপর দিয়ে থাকছে, যেখানে সতেরো থেকে আঠেরো রকম ড্রেস থাকবে আর ফিস থাকবে মাত্র দু হাজার টাকা। আর ক্লাসটা শুরু হচ্ছে কিন্তু নভেম্বরের দশ তারিখ থেকে। এইবারে ক্লাসটা কিন্তু একদমই মিস করা যাবে না, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা কিন্তু লিখিয়ে দেবে। আর আপনাদের জন্য সিলেবাস খুব তাড়াতাড়ি আমি পোস্ট করে দেবো। আর আর সিট কিন্তু বেশি থাকে না, তাড়াতাড়ি কিন্তু আপনারা নাম লেখাবেন, কারণ সিট খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। এই যে স্ক্রিনের উপরে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। টাটা।